হুগলি চুঁচুড়া নেতাজি জন্মজয়ন্তী কমিটির উদ্যোগে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস উপলক্ষে এক সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়। দেশপ্রেম এবং নেতাজির আদর্শকে নতুন প্রজন্মের মধ্যে তুলে ধরতেই এই প্রতিযোগিতার আয়োজন বলে জানিয়েছে কমিটি। সংস্থার সম্পাদক জানান, এদিন অনুষ্ঠিত অঙ্কন প্রতিযোগিতায় মোট একশো কুড়ি জন প্রতিযোগী অংশগ্রহণ করে। শিশু এবং কিশোরদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। অঙ্কনের মাধ্যমে প্রতিযোগীরা নেতাজির জীবন, সংগ্রাম এবং দেশপ্রেমের নানা দিক ফুটিয়ে তোলে। তিনি আরও জানান, নেতাজি জন্মজয়ন্তী উদযাপনের ধারাবাহিক কর্মসূচির অংশ হিসাবে আগামী বাইশে জানুয়ারি একটি মশাল দৌড়ের আয়োজন করা হয়েছে। এই মশাল দৌড় সাহাগঞ্জ থেকে শুরু হয়ে ঘড়ির মোড় নেতাজি সুভাষ উদ্যান পর্যন্ত অনুষ্ঠিত হবে। এই কর্মসূচির মাধ্যমে সমাজের সর্বস্তরের মানুষকে নেতাজির আদর্শে অনুপ্রাণিত করার আহ্বান জানিয়েছে কমিটি।
নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো তিরিশতম জন্ম দিবস উপলক্ষে আমাদের হুগলি চুঁচুড়া নেতাজি জয়ন্তী কমিটির পরিচালনায় আমরা প্রতি বছরই অঙ্কন, আবৃত্তি, নৃত্য, সঙ্গীত এবং কুইজ প্রতিযোগিতা করি। আজকে আমাদের সূচনা হলো এগারোই জানুয়ারি অঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে। আজকে আমাদের সেকেন্ড হাফ মানে তিনটে থেকে রয়েছে সঙ্গীত প্রতিযোগিতা। আজকে অঙ্কন প্রতিযোগিতায় প্রায় একশো কুড়ি জন ছাত্রছাত্রী তাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রতি বছরই আমরা এই অনুষ্ঠানটা করি। আজকে নেতাজি জয়ন্তী কমিটি চুঁচুড়ার পক্ষ থেকে আমরা সকল প্রতিযোগিতা প্রতিযোগীকে জানাই সার্বিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের আগামী বাইশে জানুয়ারি একটি মশাল দৌড়ের আয়োজন করা হয়েছে সাহাগঞ্জ নেতাজি মূর্তি থেকে আমাদের এই চুঁচুড়া ঘড়ির মোড়ে সুভাষ উদ্যান পর্যন্ত। আমরা এই অনুষ্ঠানকে সফল করবার জন্য শহরের সমস্ত মানুষকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
আপনার নামটা?
আমি সুব্রত সোম, নেতাজি হুগলি চুঁচুড়া নেতাজি জয়ন্তী কমিটির সম্পাদক।
রাজেশ মণ্ডলের রিপোর্ট, Hooghly Tv.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memory.